আপনারা দুর্গাপুর ব্যারেজ তো দেখেছেন, দুর্গাপুর ব্যারেজের জলস্ফীতি দেখেছেন, আজকে দেখে নিন অজয় নদ। এই দেখুন, বর্ষার জলে পুষ্ট অজয় নদ বয়ে চলেছে একদম। জয়দেব কেন্দুলিতে রয়েছি এই মুহূর্তে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জয়দেবের সদ্য উদ্বোধন হয়ে যাওয়া নীলকণ্ঠ ব্রিজের। দুর্গাপুর থেকে আমরা আসছি, মানে পশ্চিম বর্ধমান সাইডের। আর এই 500 মিটার এগিয়ে গেলে এই দিকটা চলে যাচ্ছে নতুন অজয় ব্রিজ, আর এই দিকটা অজয়ের ঘাটটা। এই জল কিন্তু মোটামুটি জলস্তর কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে, তবে এখনও পর্যন্ত কানায় কানায় পূর্ণ হয়নি। হ্যাঁ, এই মুহূর্তে আপনারা ব্রিজের ওই পাশ থেকে দেখতে পাচ্ছেন। আজ চলে এসেছি কবি জয়দেবের একদম আদি গড় জয়দেব কেন্দুলিতে। আর এখানে 29শে জুলাই সদ্য উদ্বোধন হয়ে যাওয়া জয়দেব নীলকণ্ঠ ব্রিজ আপনাদের সামনে আজকে তুলে ধরতে চলেছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অজয় নদ বয়ে চলেছে, আর সাথে আমি এখন উপরে রয়েছি জয়দেব ব্রিজে, নতুন যে উদ্বোধন হয়ে যাওয়া জয়দেব নীলকণ্ঠ ব্রিজ। তো চলুন আজকের এই ভিডিও পর্বে পুরো জয়দেবের নীলকণ্ঠ ব্রিজ আমার সাথে সাথে আপনারাও ঘুরে দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। আপনাদের যদি কিছু কমেন্ট থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি প্রচুর প্রচুর মানুষের সাথে শেয়ার করে সবাইকে এই নতুন ব্রিজ দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দুর্গাপুর থেকে আমরা আসছি, মানে পশ্চিম বর্ধমান সাইডের। আর এই 500 মিটার এগিয়ে গেলে এই দিকটা চলে যাচ্ছে নতুন অজয় ব্রিজ, আর এই দিকটা অজয়ের ঘাটটা। এই সোজা চলে যাচ্ছে অজয়ের যে পুরনো ঘাট যেটা, সেটা এই দিয়ে একদম সোজা। আর এই যে নীলকণ্ঠ যে ব্রিজটা, সেটা সদ্য উদ্বোধন হওয়া ব্রিজটা এই দিকটায়। তো চলুন এই দিকটা দিয়ে এগিয়ে যায় আরও 500 মিটার, মানে শুরু হয়ে গেছে ব্রিজের ইয়েটা দেখতে পাচ্ছেন, নীল সাদা ব্যারিকেড করে দেওয়া আছে, একদম এই সোজা চলে যাব, ঠিক আছে। আপনাদেরকে একবার দেখিয়ে দিই, দেখুন। আর এই দিকটা বর্ধমান 78 কিলোমিটার, পানাগড় 31 কিলোমিটার, আর মুচিপাড়া 17 কিলোমিটার মাত্র। তার মানে বুঝতে পারছেন অনেক সোজা হয়ে গেল। যা এই যে একদম এই দিকটা অজয় ঘাট, চলুন যায়। উপরে রয়েছি, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন জয়দেব সেতু, আর যেটা বহু মানুষ উপকৃত হয়েছে। আমরা এখন রয়েছি সেই অজয় নদের উপরে যে ব্রিজ তৈরি করা হয়েছে, সেই নবনির্মিত ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন অজয় নদের জল কিভাবে প্রবাহিত হচ্ছে। পুরো এলাকাটা একদম কিন্তু জলে ভরে যায় কানায় কানায়, যদিও এখনও পূর্ণ হয়নি। এই কয়েকদিন ভারী বর্ষণে কিন্তু বেশ জলের স্তর কিন্তু বৃদ্ধি পেয়েছে। তবে এই যে জল, আমরা সকলেই জানি অজয় নদ বর্ষার জলে পুষ্ট নদ, তাই বর্ষার জলে কিন্তু এটা পুরো কিন্তু এই পুরো জায়গাটা কিন্তু ডুবে থাকে। আর ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন দূরে, সেটা হচ্ছে অজয়ের যে অস্থায়ী যে আগে যে ফেরিঘাট ছিল সেই ফেরিঘাট এখন কিন্তু জলে পুরো ডুবে গিয়েছে, দেখা যাচ্ছে অনেক দূরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ডুবে গেছে পুরো। আর দেখুন পশ্চিম বর্ধমান থেকে যারা বীরভূম যাবেন, মানে আগে বীরভূম যাওয়ার একটা বিশাল অসুবিধার সম্মুখীন হতে হতো। এই যে অজয় নদ, তার উপর দিয়ে কিন্তু নৌকাতে করে পেরোতে হতো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে একদম দু চাকা চার চাকা সব পেরিয়ে যাচ্ছে। বহু মানুষ উপকৃত হলো। শুধু পশ্চিম বর্ধমান নয়, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের সংযোগকারী এই ব্রিজ আজকে মানুষের বরদান রূপে কার্যকারী হয়েছে, অনেক মানুষ উপকৃত হয়েছে। এই যে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এই নবনির্মিত ব্রিজ। বেশ কয়েক বছর ধরে চলছিল, আর এখন আপনারা সরাসরি আমি সেই ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছেন, বীরভূম থেকে, বর্ধমান থেকে কারা কারা দেখছেন, কোথা থেকে নিজস্ব লোকেশান মেনশন করবেন। অজয় নদ দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে আমরা যাব ওই দিকটাও দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর লাগছে। জয়দেব কেন্দুলি থেকে সরাসরি Adrija Exclusive আপনাদের জন্য নিয়ে চলে এসছে আজকে। অবশ্যই বেশি বেশি মানুষের সঙ্গে শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। এই নবনির্মিত জয়দেব কেন্দুলির যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ আমি এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরা। এই নবনির্মিত যে জয়দেবের ব্রিজ, যেটা নাম দেওয়া হয়েছে নীলকণ্ঠ ব্রিজ, সেই ব্রিজ কিন্তু 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়ালি উদ্বোধন করে এই ব্রিজ উদ্বোধন করে দেয়। আর তারপর থেকে এই ব্রিজের রাস্তা কিন্তু চালু হয়ে গিয়েছে। আর বীরভূম এবং পশ্চিম বর্ধমানের একদম শিবপুর হয়ে পশ্চিম বর্ধমান থেকে বীরভূম যাওয়ার বা বীরভূম থেকে পশ্চিম বর্ধমানে আসার দারুণ একটা যোগাযোগ ব্যবস্থা খুব কম সময়ের মধ্যে এই ব্রিজের মাধ্যমে, এই ব্রিজকে কাজে লাগিয়ে কিন্তু এই দুটো জেলার মানুষ, বহু মানুষ উপকৃত হবে। বিশেষ করে আশেপাশে গ্রামাঞ্চলের প্রচুর মানুষ দেখতে পাচ্ছি সাইকেল নিয়ে এই ব্রিজের উপর দিয়ে পেরিয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা বেশ স্বপ্নের মতো, কেন কি যতবার এর আগে অজয় নদে বর্ষার সময় প্লাবন দেখা দিয়েছে, এই খুব কষ্ট করে মানে নৌকাতে করে করে পেরোতে হয়। আশেপাশে গ্রামাঞ্চলের মানুষদের অনেক উপকার হয়েছে এই ব্রিজের। আর বেশ ভালো লাগছে আজকে এখানে এসে, আপনারাও ঘুরে যেতে পারেন। ঠিক একদম যে জয়দেব কেন্দুলি রয়েছে ঠিক তার পাশে মাত্র 500 থেকে 700 মিটার দূরত্বে রয়েছে, আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন। রাস্তাটা আপনাদেরকে দেখায় কি সুন্দর রাস্তা, আর একদম নীল সাদা আর রং দিয়ে খুব সুন্দর কিন্তু লাগছে। আর কিন্তু এই পথচারীদের জন্য সাইডে কিন্তু এইরকম রাস্তারও ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু সাইকেল আরোহীরা চাইলে এই দিকটাতেও দেখতে পাচ্ছি গ্রামবাসীরা এই দিক দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে।
আর খুব সুন্দর রাস্তা আর দারুণ দুর্দান্ত কিন্তু দেখুন একদম প্রত্যেকটা রাত্রেবেলায় কিন্তু একটা দুর্দান্ত দৃশ্য লাগবে, কেন কি এই যে পোলের যে লাইটগুলো, এলইডি লাইটগুলো জ্বলে উঠবে যখন, তখন একটা কিন্তু দুর্দান্ত লুক লাগবে। রাত্রে কোনো একদিন আসার অবশ্যই চেষ্টা করব। খুব সুন্দর কিন্তু দেখুন একদম ঝড়ের গতিতে কিন্তু পেরিয়ে যাচ্ছে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই যোগাযোগ, দুটো জেলার মধ্যে যোগাযোগ কিন্তু সম্ভব হয়েছে এই ব্রিজের মাধ্যমে। চলুন আগে যাই, গিয়ে ওই পাশেরটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এইখানটায় ছিলাম, এদিক দিয়ে আমরা এবারে এই সাইডটা দেখাবো আপনাদেরকে। এই দেখুন অজয় নদ দেখে নিন। এখনও কিন্তু মানে বর্ষার জলে পূর্ণ নদী যেহেতু, নদ যেহেতু, তাই কিন্তু এখনও পর্যন্ত বর্ষার জলে দেখতে পাচ্ছি 2-3 দিন ধরে যেভাবে 3-4 দিন ধরে ভারী বর্ষণ হয়েছে, বর্ষণ হওয়ার পরে কিন্তু দেখুন, ঠিক আছে, আমরা একদম এই ব্রিজের দৈর্ঘ্য মোটামুটি 1 কিলোমিটার থেকে ওই ওরকমই হবে, 1-1.5 কিলোমিটারের মধ্যে হবে। সঠিক আমার জানা নেই, 1-1.5 কিলোমিটার। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করুন। কিন্তু খুব ভালো লাগছে দেখুন, হ্যাঁ, এখানে আসতে পেরে এত ভালো লাগছে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনারা ইতিমধ্যে এসেছেন কিনা সেটাও আপনারা জানান। হ্যাঁ, আমি তাহলে বুঝতে পারবো যে ভিডিওটা আমার কে কোথা থেকে দেখছেন, কত দূর থেকে আমার ভিডিও কত দূর পর্যন্ত গিয়েছে। ওফ, অসাধারণ লাগছে একদম। দেখুন এদিকটা, ওই দিকটা জয়দেব কেন্দুলি। চলুন দেখা হচ্ছে এরপরে আরও একটা পর্বে, খুব শীঘ্রই দেখা হবে। আপনাদের মতামত জানিয়ে যাবেন অবশ্যই। জয়দেব ব্রিজের উপরে উঠব, তার আগে দেখিয়ে দিই সিউড়ি, ঠিক সিউড়ি দুবরাজপুর ঠিক এই দিকটায়, আর জয়দেব কেন্দুলি এই দিকটা 1 কিলোমিটার দেখাচ্ছে, ইলামবাজারও ঠিক এই দিকটায় 14 কিলোমিটার দেখাচ্ছে। আর একদম এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে জয়দেবের নতুন যে ব্রিজ রয়েছে, আর সেই ব্রিজটার উপরের দিকে উঠবো এবারে, আপনাদেরকে দেখাবো। আর তার আগে বলে দিই যে মানে দুর্গাপুর থেকে, মানে দুর্গাপুর স্টেশন থেকে সিউড়ি যাওয়ার জন্য আগে যে ঘুরপথে যেতে হতো, এখন কিন্তু মানে সিউড়ি দুবরাজপুর যাওয়া কিন্তু মানে খুব খুব কম সময়ের মধ্যে আপনারা পৌঁছে যেতে পারবেন এই রাস্তাটা কিন্তু হওয়াতে। তবে এই রাস্তার উপরে প্রচুর কিন্তু চাপ পড়তে চলেছে, কারণ এই যে রাস্তাটা, এই রাস্তাতে কিন্তু সিউড়ি দুবরাজপুর লাইনের খুব সহজেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারবেন। দেখা যাচ্ছে দেখুন একদম এই এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু হয়েছে। তো চলুন আস্তে আস্তে ব্রিজের দিকে এগিয়ে যাই। করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে, কমেন্ট করে, সবার সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার পরিচয়টা আরও একবার দিয়ে দিই, আমি সুমন সরকার। এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আমার এই চ্যানেল অদ্রিজা এক্সক্লুসিভে নিয়ে আসতে থাকি। যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন, ভিডিওটি এই ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে এই ভাইটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটা নতুন পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।